কয়েক মিনিটের ঝড়ে লণ্ডভণ্ড সন্দেশখালী, বিজয় দশমীর দিনে প্রাকৃতিক দুর্যোগ। আজ বিজয় দশমীর দিন সকালে উত্তর চব্বিশ পরগনার বসিরহাট মহকুমার সন্দেশখালীর আগারহাটি গ্রাম পঞ্চায়েতের পাথরঘাটা গ্রামে কয়েক মিনিটের এক আকস্মিক ঝড়ে গোটা গ্রাম লণ্ডভণ্ড হয়ে গেছে। এই আকস্মিক প্রাকৃতিক দুর্যোগে একজন ব্যক্তি আহত হয়েছেন এবং একাধিক বাড়িঘর ও ফসলের জমি ব্যাপক ক্ষতিগ্রস্ত হয়েছে। স্থানীয় সূত্রে জানা গেছে, বিজয় দশমীর সকালে যখন মানুষ উৎসবের আমেজে ব্যস্ত, তখনই হঠাৎ করে আকাশ কালো করে ঝড় বয়ে যায়। মাত্র কয়েক মিনিটের তাণ্ডবে গ্রামের ছবিটাই পাল্টে যায়। ঝড়ের তীব্রতা এতটাই ছিল যে বহু কাঁচা বাড়িঘর ভেঙে পড়েছে, টিনের চাল উড়ে গেছে এবং ফসলের ক্ষেত সম্পূর্ণ নষ্ট হয়ে গেছে। ঝড়ের সময় আতঙ্কে দিশেহারা হয়ে পড়েন গ্রামবাসীরা। খবর পেয়ে দ্রুত ঘটনাস্থলে ছুটে যান সন্দেশখালীর বিধায়ক সুকুমার মাহাতো এবং পুলিশ প্রশাসন। আহত ব্যক্তিকে দ্রুত উদ্ধার করে চিকিৎসার জন্য হাসপাতালে পাঠানো হয়েছে। বিধায়ক সুকুমার মাহাতো ক্ষতিগ্রস্ত গ্রামবাসীর পাশে দাঁড়িয়ে সব রকম সাহায্যের আশ্বাস দিয়েছেন। স্থানীয়দের মতে এই ধরনের তীব্র ঝড় আগে কখনোই এলাকায় দেখা যায়নি। বিজয় দশমীর আনন্দের দিনে এমন প্রাকৃতিক বিপর্যয়ে গ্রামের মানুষ শোকাহত ও আতঙ্কিত। প্রশাসন দ্রুত ত্রাণ ও পুনর্বাসনের ব্যবস্থা করবে বলে আশা করা হচ্ছে। Bureau report, news Amar Bangla.
এই পাশে আসো, ক্যামেরাটা এই পাশে করো, এই পাকের ঘরটা উঠে যাবে। লাইটটা আমার কাছে নেই। হ্যাঁ, এই যে এই গাছ ছিল, এই যে এখানে।
ওই সিরিজ গাছটা দেখা একদম।
ভেঙে পড়ে যেত, তাতে মেয়ের এই অবস্থা।
ঠিক আছে, ওরা ক্যানিং নিয়ে যাও, তারপর
ফোন নিয়ে ফোন নিয়ে চলে গেছে, আমার ফোন নিয়ে চলে গেছে।
আমার
মেয়ে আঠারো বছর হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ।
ওখানে নিয়ে এসেছিলাম অফিস।
আজকে পাথরঘাটা গ্রামে আজ দুপুরে মাত্র কয়েক সেকেন্ডের ঝড়, সেই ঝড়ে যেভাবে আপনারা দেখলেন গাছপালা তছনছ করে কিছু ঘর বাড়ি ভেঙে অ্যাসবেস্টারে যতগুলো ঘর ছিল আমরা দেখলাম, সব ঘরে ভিজিট করলাম। খবর পাওয়ার সঙ্গে সঙ্গে চলে এসেছিলাম, এসে দেখলাম প্রচুর ক্ষয়ক্ষতি হয়েছে এবং ঘরের টালি অ্যাসবেস্টার যা ছিল সব উড়িয়ে নিয়ে গেছে।
News Amar Bangla.
বাংলার মানুষের কথা বলে।
আপনার বিয়ে বা বিশেষ দিনটা কি ক্যামেরায় হারিয়ে যাবে, নাকি চিরস্মরণীয় করে রাখবেন এক অসাধারণ টিমের সঙ্গে? আসছে পবিত্র ইভেন্ট ম্যানেজমেন্ট, যেখানে সাজ, স্টাইল, ফটোগ্রাফি সব একসাথে। ডিএসএলআরে ফুড শ্যুট, ডেকোরেশন, মহিলা ক্যাটারিং, ডিজে, ফুল সেটআপ সব আমরা করব একদম আপনার মনের মতো প্রফেশনালভাবে। বুকিং শুরু হয়েছে। আজই কল করুন nine double seven five one zero four five four three অথবা eight seven nine eight zero zero six four three seven. পবিত্র, আপনার ইভেন্ট আমাদের দায়িত্ব।